তো হ্যালো ফ্রেন্ড, গুড আফটারনুন। আমরা এতটা রাস্তা যাওয়ার পরে সকলের খিদে পেয়ে গেছে। তো বাস ড্রাইভার একটা ধাবা দেখে দাঁড় করালো। তো তারপরে আমরা সবাই বাস থেকে নেমে ধাবাতে গিয়ে কিছু খাওয়া দাওয়া করলাম।
তো ফ্রেন্ডস, আমরা আছি এখন মধ্যপ্রদেশের ভিতরে। আমরা এখনও মধ্যপ্রদেশের ভিতর থেকে এখন বাড়াতে পারিনি। তো এখন বাজে দুটো আড়াইটা বাজে। তো অনেকটা রাস্তা আসার পরে বাস একটা একটা ধাবা থেকে দাঁড় করিয়েছিল। তো ধাবাটা এই ধাবাটা, আর আমাদের বাস দাঁড়িয়ে আছে এই যে মহামায়া বাস। আর এসে আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার পরে আমরা এই আপাতত একটু রেস্ট নিচ্ছি, জানি না আরও কত দূরে। তো তোমাদেরকে যতটা পারি আপডেট দিচ্ছি, তোমরা আশা করি দেখতেও পাচ্ছ। এখানকার জায়গাটাও খুবই ভালো লাগছে। এদিকে পুরো ফাঁকা, এদিকে পুরো ফাঁকা, আর এদিকটা একটু পাহাড় আছে, ওইদিক চারিদিকে পাহাড়। আর বাকি এদিক থেকে তো পুরো এই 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 সামনে থেকে এই সামনে থেকে পুরো রোড গেছে এইদিকে। তারা স্কুল থেকে হয়তো বাড়িতে যাচ্ছে। বাচ্চা, আমরা এখন কোথায় আছি?
আমরা আছি এখন গাইস মধ্যপ্রদেশ।
মধ্যপ্রদেশ।
তো ফ্রেন্ডস, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তো সেই জন্য আমরা বাসে উঠে আবার যেতে লাগলাম।
ফ্রেন্ডস, এটা পুরো জঙ্গল, মানে পাহাড়ের উপর থেকে রাস্তাটা। তো দেখতে পাচ্ছ কতটা উঁচুতে উঠছি পরপর, পুরো পাহাড়ের উপরে রাস্তাটা। আর এই দেখতে পাচ্ছ পুরো পাহাড় কেটে জঙ্গলটা পাহাড় কেটে রাস্তা তৈরি করেছে।
তো ফ্রেন্ডস, আমরা বাইরের ভিউটা দেখতে দেখতে বাসে উঠে আবার আগাচ্ছিলাম। তো তোমরাও দেখছো, তো তোমরা বলো কমেন্টে যে কেমন লাগছে তোমাদের ভিউটা। তো আমাদের তো খুবই সুন্দর লাগছিল। তো তারপরে ফ্রেন্ডস, কিছু ঘন্টা চলার পরে সন্ধ্যা হয়ে গেছে, আর আকাশের ভিউটা অন্ধকারে এত সুন্দর লাগছিল যে কি বলবো, খুব ভালো লাগছিল দেখতে। আর কয়েক ঘন্টা চলার পরে দেখলাম রাস্তায় একটু লাইট নেই আর খুবই অন্ধকার লাগছিল। তো পরপর রাত হয়ে আসছিলো, তো সেই কারণে ড্রাইভার একটা ধাবা থেকে দাঁড় করালো সাড়ে আটটা নাগাদ।
তো তখন আমরা গিয়ে আমাদের মতো কিছু খেয়ে নিলাম। আর ফ্রেন্ডস খাবারে দিয়েছিল ভাত, ডাল, রুটি আর একটা সবজি, আর তার সাথে কিছু স্যালাড ছিল। আর ফ্রেন্ডস বাচ্চা আমার জন্য খাবার এনে দিল, তো বাচ্চাকে জানাই thanks.
তো ফ্রেন্ডস এই ধাবাতে খাবারটা খুব সুন্দর বানিয়েছিল। তো এর আগের ধাবাতে খাবারটা খুব অতটা ভালো লাগেনি, কিন্তু এই ধাবাতে সেম খাবার খেয়েছি, খুব ভালো লেগেছিলো।
ঝাল দিয়েছে, তো ফ্রেন্ডস আমরা খাওয়া দাওয়া সেরে আমরা আবার বাসে উঠে গেলাম, আর বাসে উঠে আবার যেতে লাগলাম।
ঝাল দিয়েছে।
তো ফ্রেন্ডস ভিডিওটা এই অবধি, তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে পরের দিনে।
তো
ততক্ষণের জন্য তোমরা আপাতত সবাই ভালো থেকো।